শ্বশুর মশাই, এই রাস্তাটা এত শক্ত কে কেডা বানাইছে?
এটা আমার দাদাই বানাইছে। শালা ইতরের জামাই কথাকার, মানুষের ঘরেও জামাই আর আমার ঘরের মধ্যেও জামাই, শালা ইতরের জামাই কথাকার। এ শ্বশুর মশাই বইরা গেছি গা। শালা ইতরের জামাই কথাকার। তা তুমি রাস্তা দেখে উঠতে পারো না, এরকম হয়ে গেছো কেমনি? হ্যাঁ,
শ্বশুর মশাই, এই রাস্তা কেডা বানাইছে? এই রাস্তা ভাঙ্গা, আমি এই রাস্তা যাবো না।
এই রাস্তার কথা বলে তোমার লাগে আমি প্লেন ভাড়া করি না, আরে ভালো লাগে।
শ্বশুর মশাই, আমি যাবো না, আমার ঠ্যাং বেদনা করতেছে, কান্দে নেন।
তোমারে নিমু আমি কান্দে, হ্যাঁ তোমারে কান্দে নিমু। হ্যাঁ ট্যাং ধরে হ্যাঁ রে নিয়ে মন একটা পথ যাইতেই তাড়াতাড়ি। আমারও জামাই মানছেরও জামাই ও পড়ে গেছে। আচ্ছা তোমার পায়ের মধ্যে কি ঠোয়া পড়ছে? তুমি হাইতে আইতে পারো না, সোজা রাস্তার ভিতরে তুমি পড়ে যাইতেছো গা। ইতরের জামাই কোথাকার।
শ্বশুর মশাই, এত বড় খালটা কেরা কাটছে?
এটা তোর বাপ কাটিছিল, শালার ইতরের জামাই কোথাকার।
আমার বাপ কাটেছিল, এত মাটি কোথায় থইছিল?
এত মাটি এই সব আমি খাইয়েছিলাম রে ইতরের জামাই।
এত মাটি আপনি একা খাইতে পারছেন?
দেখ ইতরের জামাই কইলাম কথা কর, আর কিন্তু কোন একটা কথা কইস না কইলাম।
শ্বশুর মশাই, আপনি রাগ করেন কি?
না আমি রাগ করি নাই তো, আমি কি রাগ করতে পারি তোমার সঙ্গে? রাগ করতেই পারি না, আমি মন খারাপ করছি। তোমার মতো জামাইয়ের কাছে আমি মাইয়া বিয়া দিয়ে যে কি বিপদে পড়ে পড়ছি রে বাবা। মনে হয় যে আমার মাথার উপরে আমি কই যে আমার মাথার উপরে ঠাডা পড়ে না কে এখনো।
শ্বশুর মশাই, আপনি রাগ করেন কে?
না আমি রাগ করতে পারি? হ্যাঁ তোমার মতো জামাই নিয়ে যে আমি কি বড় বিপদে আছি। তোমার মতো জামাই যার ঘরে আছে, হ্যাঁ ও একাই শ্বশুরের মাথায় কাঁঠাল ভাঙ্গা খাওয়ার জন্য যথেষ্ট, আর কারো লাগে না। লাই তোরের জামাই কথা কেন লও, জায়গা বৃষ্টি হইতেছে লও।